রেণু রে না।
আমার আজকের আলোচনা মিথুন লগ্নের জাতক জাতিকারা কিরকম হন, মানে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কিরকম হন। এই লগ্ন সংক্রান্ত ভিডিও শুরু করার আগে আমি যে কথাটা বলি সেটা বলে নিই যে শুধুমাত্র লগ্নের ওপর কিন্তু বিচার হয় না, এটা একটা অ্যাভারেজ ফল। এই ফলের ওপরই কিন্তু গোষ্ঠী বিচার করলে হবে না। এর আগে আমি মেষ আর বৃষ লগ্ন সম্বন্ধে আলোচনা করেছি, তাতেও বলেছি যে লগ্নের যে ফল, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কিরকম হবে, যে ফলটা আমি আলোচনা করছি সেই ফলই সবার ক্ষেত্রে হবে তাও নাও হতে পারে, কিছুটা মিলবে কিছুটা মিলবে না। না, তার কারণ হলো অন্যান্য গ্রহের যোগ বা দৃষ্টি।
নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপে, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্য আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে।
আমার মূল আলোচনা ফিরে আসি। মিথুন লগ্ন, অধিপতি বুধ। মিথুন একদিক দিয়ে ধাত্বক রাশি, অন্য দিক দিয়ে বায়ু রাশি। রাশিচক্রে যে রাশিতে আপনার লগ্ন পড়ে, অর্থাৎ যে রাশিতে লগ্ন বা লং কথাতে লেখা থাকে, সেই রাশি হলো আপনার লগ্ন বা জন্মলগ্ন। সেই রাশির মানে যে রাশিতে লগ্ন আপনার লেখা আছে বা লগ্ন থাকে, সেই রাশি মানুষের ব্যক্তিত্ব, ব্যবহার, শারীরিক গঠন ইত্যাদির ওপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লগ্নকে রাইজিং সাইন বা অ্যাসেন্ডেন্টও বলে, ইংলিশে অ্যাসেন্ডেন্ট বলে।
লগ্ন হলো সেই রাশি যা মানুষের জন্মের সময় তার জন্মস্থানের পূর্ব দিগন্তে উদয় হচ্ছিল। দিগন্ত বলতে কি বলছি বুঝতে পারছেন নিশ্চয়ই? যারা বোঝেন না তাদের জন্য বলি, সম্পূর্ণ ফাঁকা জায়গায়, মনে করুন একটা বিশাল মাঠে চতুর্দিকে কিছু দেখা যাচ্ছে না মাঠ ছাড়া, এরকম সম্পূর্ণ ফাঁকা জায়গায় দাঁড়ালে আকাশটা দূরে গিয়ে যেখানে মাটির সঙ্গে মিশে গেছে বলে মনে হয়, সেই আকাশ আর মাটির সংযোগস্থলই হলো দিগন্ত রেখা, যাকে ইংরেজিতে বলে হরিজন। এটা মনে রাখা খুবই প্রয়োজন যে প্রত্যেক ব্যক্তি ইউনিক হয়ে থাকে, আর একজনের এই ব্যবহারিক গুণ অর্থাৎ বিহেভিয়ার কোয়ালিটি অন্যজনের সাথে বেশিরভাগ ক্ষেত্রেই মেলে না, তারা এক রাশির বা এক লগ্নের হলেও। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে শুধুমাত্র লগ্ন থেকে বিচার হয় না, লগ্ন ছাড়াও রাশিচক্রের গ্রহসমূহ, তাদের অবস্থান, নক্ষত্র এবং আরও অনেক কিছু জ্যোতিষীয় ফ্যাক্টর বিচার করা হয়, যা কোনো মানুষের ব্যবহার ও ব্যক্তিত্বের ওপর প্রভাব ফেলে। মিথুন লগ্নের জাতকের চেহারা, জাতক বা জাতিকার চেহারা, কথাবার্তা ও চলাফেরার মধ্যে থাকবে নিজস্ব সত্তা ও অনবদ্য মিশ্রিত ছন্দ, যার ফলে অপরে সহজেই এদের প্রতি আকৃষ্ট হবে। তার জীবনযাত্রায় দ্বৈতভাবের খেলা আজীবন চলতে থাকে। দ্বৈতভাবের খেলা বলতে কি না, মনটা সব সময় দোনমনো হবে, স্থির থাকবে না, এটা আজীবন চলতে থাকে। অলৌকিক দৈব শক্তির ওপর অত্যন্ত বিশ্বাসী, সৎ, সহজ সরল কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, মধুসিক্ত বাক্য, ভদ্রতাবোধ প্রশংসনীয়, অত্যন্ত রাগী কিন্তু রাগ ক্ষণস্থায়ী, স্নেহ মমতা ও ভালোবাসার কাঙাল হয় এরা। এরা সব বস্তু বা শাস্ত্র অতি সহজেই উপলব্ধি করতে সক্ষম হয়। এদের লেখনী স্বতঃস্ফূর্ত, চিন্তা কল্পনা বাস্তব মিশ্রিত, ভাষা সরল কিন্তু বলিষ্ঠ বক্তব্য। শিল্প, সাহিত্য, সঙ্গীত ও কলাবিদ্যার প্রতি এদের মানে এই লগ্নের জাতক জাতিকার প্রবল আকর্ষণ থাকে বা ঝোঁক থাকে। উদ্ভাবনী শক্তি ও মৌলিক চিন্তাধারাও এই লগ্নের জাতক জাতিকার মধ্যে দেখা যায়। প্রীতি পাত্রের জন্য নিজেকে বিলিয়ে দিতে পিছপা হয় না। অন্যকে নিজের আওতায় এনে নিজের স্বার্থ সিদ্ধি করতে এরা খুব পটু হয়। এরা মানসিক দ্বন্দ্বে বেশি ভোগে, কিছুতেই মনকে স্থির করতে পারেন না। আত্মবিশ্বাস প্রচন্ড, তবে ধৈর্যের প্রচন্ড অভাবও বটে। এই লগ্নের জাতক বা জাতিকা কিছুটা কর্তৃত্বকারী মনোভাব সম্পন্ন হয়, সহজে কারো কাছে মাথা নত করতে চায় না, অত্যন্ত আত্মকেন্দ্রিক, আত্মসম্মান জ্ঞানও প্রবল। নানা প্রকার পরিবর্তনের মধ্যে দিয়ে এই লগ্নের জাতক বা জাতিকার ভাগ্য গড়ে ওঠে। একঘেয়ে জীবন অসহ্য বলে বারবার কর্মক্ষেত্রে পরিবর্তন ঘটে। সাধারণত পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকে ভাগ্যোন্নতির পথ সুগম হয়।
আত্মীয় স্বজন ও গুপ্ত শত্রুরা ভাগ্যোন্নতিতে বাধা সৃষ্টি করতে থাকে। ব্যবসা বাণিজ্যে বিশেষ করে কাগজ, প্রকাশনা, এজেন্সি, শেয়ার কেনাবেচা, জলীয় দ্রব্য ও ইমারতি ব্যবসায়ে জাতকের সাফল্য হয়। উত্তরাধিকার সূত্রে বা অন্য কোনো সূত্রে ভূসম্পত্তি লাভের যোগ থাকে। ব্যাংক, জীবন বীমা, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা স্বাস্থ্য, আয়কর বিভাগ, উকিল, ব্যারিস্টার, মুহুরি, পৌর সংস্থা ইত্যাদি কাজকর্মে জাতকের আর্থিক ভাগ্য সফল হওয়ার সম্ভাবনা থাকে। প্রথম বয়সে অর্থের অপচয় হয়, কিন্তু শেষ বয়সে প্রচুর সম্পত্তি বা অর্থের মালিকানা লাভে সক্ষম হয়। সাধারণত জাতকের ভাগ্য স্ত্রীলোকের দ্বারা নিয়ন্ত্রিত হয়। অনেক সময় নিজের দুর্ভাগ্যকে নিজেই টেনে আনে। এদের বিবাহিত জীবন নানা রকম ঘাত প্রতিঘাতে পরিপূর্ণ। একাধিক প্রণয়ের জন্য নানা রকম অশান্তি আসে। প্রেমের ব্যাপারে বা স্ত্রীলোকের বিশ্বাসঘাতকতায় অশান্তির সূত্রপাত হয়ে জীবনকে বিষময় করে তুলতে পারে। যৌনাকর্ষণ প্রবল বলে বিপরীত লিঙ্গ সহজেই এদের প্রতি আকৃষ্ট হয়। অবৈধ প্রেমে লিপ্ত হয়েও পড়তে পারে। এর জন্য আবার সম্মানহানি এবং অর্থহানি হতে পারে। আমার আজকের আলোচনা এই পর্যন্তই। আলোচনা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। নমস্কার।